হচ্ছে এরকম একটা হুডেড ভেস্ট আছে, যেখানে এরকম এলভিন প্যাটার্ন করা। আর এটা হচ্ছে পকেটস পাচ্ছি আমরা সাইডে অ্যাঙ্গেলে এরকম, আর এখানে একটা প্যান্ডা শেপিং করা আছে, না মিয়াও শেপিং করা আছে। ওকে, এটার হচ্ছে থিমটা হচ্ছে মিয়াও। সো এটা হচ্ছে অ্যানাদার থিং যেটা আপনারা আরো একটা পার্ট পাচ্ছেন, এখানে একটা Meow, so cute and so cozy. আপনারা যখনই পরবেন বাও, এখানে কি সুন্দর দুটো ফিট প্যাটার্নও করা আছে। সো প্রাইস কিন্তু রেগুলার প্রাইস ছিল দু হাজার দুশো টাকা, রাইট now আমরা পাচ্ছি একেবারে হচ্ছে ওয়ান থাউজেন্ড সেভেন হান্ড্রেড টাকায়।
সতেরোশো
সো স্ক্রিনশট নিতে হবে। আপনারা কি ঠিকঠাক দেখতে পাচ্ছেন একটু লিখে জানাবেন। আজকে নেট কিন্তু খুবই ডিস্টার্ব করছে, সো আমি ট্রাই করছি একটু ঝটপট দেখানোর জন্য, কারণ আমার কোন সময় নেটওয়ার্ক কেটে যাওয়ার কারণে আমার লাইভ স্ট্রিমিংটা না বন্ধ হয়ে যায়, আবারও নেট ডিস্টার্ব। ওকে, আচ্ছা দেখতে পাচ্ছেন কিনা একটু লিখে জানাবেন, পুরোপুরি বন্ধ যেন না হয়ে যায়। আমরা এইটা অ্যাটলিস্ট ট্রাই করব, যেহেতু শুরু করেছি। সবগুলো ডিজাইন আপনারা কিন্তু আপ টু ফিফটি পার্সেন্ট অফে পাবেন। এখন যে সেটটা দেখাবো এত ইউনিক, এটাতে আপনারা একটা এরকম ডলও গিফট হিসেবে পাবেন। আর এই ধরনের টয়গুলো না বেবিরা অনেক পছন্দ করে। সো কিডস কালেকশন, তারপর উইন্টার ওয়্যারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন একদম লাইক ফ্ল্যাশ সেল বা এন্ড অফ সিজন সেলে। ফার্স্টে আমি এটার ফার্স্ট পার্টটা দেখাই, যেটা হচ্ছে গিয়ে একটা হুডেড জ্যাকেট আছে। হ্যাঁ, এখানে হচ্ছে এলভিন প্যাটার্ন করা এন্ড কালারটা খুবই সুন্দর, একটা মিল্কি ব্রাউন কালার, একদম ভেলভেটি স্মুথ ফিনিশ। আর এগুলোতে যে জিপারগুলো অ্যাটাচ করা না, দেখলেই মাথা নষ্ট হয়ে যাবে। এই যে রানারটা হচ্ছে এরকম জিরো বা রিং শেপে এবং পুরোটা জিপার খুবই স্মুথলি ওঠানামা করানো যায়। যেটা হচ্ছে এখানে একটা প্যান্ডা প্যাটার্ন করা আছে, ইলাস্টিক শেয়ারিং আছে। এটার আরো কিছু পার্টস আছে আমরা দেখে নেই। এটা হচ্ছে আমার প্যান্টটা, প্যান্টটা হচ্ছে জগার স্টাইলে প্যান্ট আছে এবং এত ইউনিক। এখানে হচ্ছে আমরা পকেটস পাচ্ছি অ্যাঙ্গেলে, আর এগুলো একদম তুলতুলে নরম, ভেতরে বাইরে দুদিকে মেটেরিয়ালটা সুপার হাই কোয়ালিটি, সব হচ্ছে original ready to wear winter collection আছে ডাইরেক্ট ফ্রম চায়না। আমরা কিন্তু সারা দেশে হচ্ছে গিয়ে আপনাদেরকে লাইক টু ডেজে শিপিং করে থাকি, ফর্টি এইট আওয়ার্সের মধ্যে শিপিং হয়ে যাবে, নো ওয়ারিস, স্টকে থাকলে দুদিনে শিপিং হয়ে যায়। আর যেগুলো হচ্ছে গিয়ে বুক করে অর্ডার করতে হয় সেগুলোর জন্য কিন্তু আমরা কোনটাতে কতদিন টাইম লাগবে সেটা জানাবো, বাট এতটুকু কনফার্ম থাকতে পারেন আমাদের কাছে অরিজিনাল চাইনিজ প্রোডাক্টগুলো আপনারা পাবেন ইনশাআল্লাহ। যেগুলো মার্কেট প্লেসে ডুপ্লিকেট বলে এতদিন পারচেজ করেছেন অরিজিনাল ভেবে, সেগুলো কিন্তু আমাদের কাছে অরিজিনাল পেজটাই পাচ্ছেন। সো কিনে নিন পছন্দের কালেকশন আর একদম পেয়ে যান আপ টু ফিফটি পার্সেন্ট অফে। এটার বেসটা খুবই সুন্দর, তুলতুলে নরম, এগুলো একদম ফ্লাফি আর কালারটাও খুবই নাইস। সো এনিওয়েজ আমি এই সেটটা ধরি, এটার সঙ্গে গিফট হিসেবে খুবই ইউনিক এই ডলটা পাচ্ছেন। সো আমার মনে হয় আপনার কিডকে এরকম অ্যাট্রাকটিভ একটা কালেকশন প্রেজেন্ট করলে সে শীতের কাপড় পরতে আর অস্বস্তিতে ভুগবে না। আমার স্ক্রিনশট নিয়ে নিই, বাচ্চারা কিন্তু শীতের কাপড় পরতেই চান। এটার রেগুলার প্রাইস ছিল
তিন হাজার।
তিন হাজার টাকায় এত কিছু পাচ্ছেন, সঙ্গে এরকম একটা কিউট উলেন ডল গিফট পেয়ে যাচ্ছেন। ওকে, সো আপনার কিড কিন্তু উইন্টারের কাপড় বাচ্চারা পরতে চায় না।